আওয়ামী লীগের কাছে, বিএনপির কাছে, জাতীয় পার্টির কাছে, কলেজের কাছে, কওমিয়ানদের কাছে, আলিয়ার কাছে, মাইজভান্ডারের কাছে, সুরেশ্বরের কাছে, সবই তো প্রশ্ন একটা, জবাব ভিন্ন কেন? এই প্রশ্নের জবাব আপনাদের দিতে হবে। মান রব্বুকা, ইমানের প্রশ্ন। অমা দিনুকা, এটা আদর্শ নীতির প্রশ্ন। অমান নাবিউকা, এটা নেতা ও নেতা এবং কোন নেতা নেতৃত্বে আপনি কাজ করছেন সেই মাসালা। প্রশ্ন মাত্র তিনটা, কিন্তু এর মধ্যে সব কিছু। আল্লাহ পাকের বহুত আওসাফ আছে, আল্লাহ পাকের বহুত সিফাত আছে, আল্লাহ পাকের বহুত গুণ আছে। এর মধ্যে সমস্ত গুণের মধ্যে একটা গুণ সম্পর্কে প্রশ্ন করা হবে, সেই গুণটা কি? মান রব্বুকা, তোমার রবকে। আমার স্কুলের বাবারা, ছাত্র বাবারা, আগামীকাল স্কুল ছুটি হওয়ার পরে এতদিন বন্ধুদের সাথে আড্ডা, গান, গল্প, গুজব, খেলোয়াড়দের কেসা কাহিনী বলতে বলতে বাড়িতে যাইতাম। আগামীকাল তুমি তোমার ছাত্র ভাইকে বলবা, দোস্ত চলো আজকে আমি একশো বার সুবহানাল্লাহ পড়বো, একশো বার আলহামদুলিল্লাহ পড়বো, একশো বার। অমনি তোমার বন্ধু বলবে, আরে দোস্ত তুই কি মৌলবী হয়ে গেছো নাকি? এইটা কি আমাদের কাজ? এটা তো মৌলবীদের কাজ। এটা কি আমাদের কাজ? এটা তো মোল্লাদের কাজ। এটা কি আমাদের কাজ? এটা মাদ্রাসার ছাত্রদের কাজ। এটা কি আমাদের কাজ? এটা চরমোনাইয়ের মুজাহিদদের কাজ। জিকির করা কি আমাদের কাজ? আমাদের তো গান বলা, গিবা, শেকায়েত, আড্ডা, হাবি জাবি, চাটকি চাডাম বলা আমাদের কাজ। কি কথা ঠিক না? এর কারণটা কি? না না, কারণ শোনেন, আমাদের মূল কারণটা এখানে। যেমন দেখবেন একটা ছেলে প্যান্ট শার্ট সব কিছু পড়তেছে, ভাই কিসে পড়ো? বলে হুজুর আমি স্কুলে পড়ি, কলেজে পড়ি। দেখবেন কিছু ছাত্র আছে খাটো জামা গায়ে দেয়, লম্বা চুল, প্যান্ট পরে, দাড়ি ছাঁটে। কিরে ভাই তুই কিসে পড়ো? হুজুর আমি আলিয়া মাদ্রাসায় পড়ি। দেখবেন কিছু ছাত্র পাগড়িওয়ালা, টুপিওয়ালা, জামাওয়ালা, দেখতে একেবারে মনে হয় ফেরেশতা। ভাই কিসে পড়ো? আমি কওমি মাদ্রাসায় পড়ি। কিসে ভাই ঘটনা কি? তুই ডেমোক্রেসি নিয়ে এত মাতামাতি করো, তুই ইসলামের কথা ভুলছো কেন? বলে ভাই আমি তো বিএনপি করি। কিরে ভাই তুই সেকুলার নিয়ে এত মাতামাতি করো, তুই ইসলামের কথা শুনতেই পারো না, ঘটনা কি? বলে আমি তো আওয়ামী লীগ করি।
করি কিরে ভাই, তুই শুনলাম না কোন পীরের ভক্ত, এতদিন তুই মুরিদ, কিন্তু নামাজ রোজা কিছুই করে না। কলে হুজুর আমি তো মাইজভান্ডারে যাই। কলে কিরে ভাই তুই রিক্সা চালাও, মাথায় টুপি পাগড়ি, জবানে জিকির, ঘটনা কি? হুজুর আমি চরমোনাই যাই। কি বুঝলেন? প্রত্যেক দল প্রত্যেক প্রতিষ্ঠানের কাজ কি? কথা বলেন না কেন? প্রত্যেক প্রতিষ্ঠানের কাজ, কলেজের ছাত্র মনে করে আমার পোশাক এইটা, আলিয়ার ছাত্র মনে করে আমার পোশাক, আওয়ামী লীগ মনে করে আমার নীতি আদর্শ, বিএনপি মনে করে আমার, কমিউনিজম মনে করে আমার, কমিয়ারা মনে করে এইটা। তার মানিটা কি? তার মানিটা মনে হয় যেন প্রত্যেকের কবর আলাদা আলাদা, প্রত্যেকের কবরের সুয়ার আলাদা আলাদা, প্রত্যেকের মিজান আলাদা আলাদা। এই ছাত্র বাবা, সবার প্রশ্ন যদি একই হয় উত্তর এক হবে না ভিন্ন হবে? একে একে কত? দুয়ে দুয়ে, চারে চারে, প্রশ্ন এক, জবাব সব না ভিন্ন হয়েছে? তাই কবরের মধ্যে যদি প্রশ্ন একই হয় তা জবাব ভিন্ন কেন? যদি প্রশ্ন একই হয় পড়াশোনা ভিন্ন কেন? এই প্রশ্নের জবাব দেন, রাগ করবেন না, বোঝার চেষ্টা করবেন। যদি প্রশ্ন হয় চারে চারে, পাঁচে পাঁচে, তাহলে আপনার পড়াশোনা ভিন্ন কেন? প্রশ্ন তো এক, জবাব তো একই হবে। কিন্তু আমি পড়তে পড়তে জীবন শেষ করবো, আপনি পড়ার কাছেও যাবেন না, কারণটা কি? তার মানে আপনার আল্লাহ আমার আল্লাহ এক না ভিন্ন? তাহলে কাজ ভিন্ন কেন? আপনার কোরআন আমার কোরআন একটা ভিন্ন, তাই কাজ ভিন্ন কেন? আপনার নবী আমার নবী এক না ভিন্ন, কাজ ভিন্ন কেন? কবরের মধ্যে মান রব্বুকা ওয়া মা দীনুকা আমার নাবিউকা, প্রশ্ন এক না ভিন্ন? চরমোনাইওয়ালাদের কাছে, এর কাছে, বিএনপির কাছে, জাতীয় পার্টির কাছে, কলেজের কাছে, কওমিয়ানদের কাছে, আলিয়ার কাছে, মাইজভান্ডারের কাছে, সুরেশ্বরের কাছে, সবই তো প্রশ্ন একটা, জবাব ভিন্ন কেন? এই প্রশ্নের জবাব আপনাদের দিতে হবে। মান রব্বুকা, ইমানের প্রশ্ন। অমা দীনুকা, এটা আদর্শ নীতির প্রশ্ন। আমার নাবিউকা, এটা নেতা ও নেতা এবং কোন নেতা নেতৃত্বে আপনি কাজ করছেন সেই মাসালা। প্রশ্ন মাত্র তিনটা, কিন্তু এর মধ্যে সব কিছু। আল্লাহ পাকের বহুত আওসাফ আছে, আল্লাহ পাকের বহুত সিফাত আছে, আল্লাহ পাকের বহুত গুণ আছে। এর মধ্যে সমস্ত গুণের মধ্যে একটা গুণ সম্পর্কে প্রশ্ন করা হবে, সেই গুণটা কি? মান রব্বুকা, তোমার রবকে।